So hello guys, welcome to my new vlog. Guys দেখো আমার চেয়ার হ্যাপি করে বসে আছে। আর গাইস একটা জিনিস দেখা যায়, আমার ফোনের সুইচ, এই যে সাউন্ড বাড়ানো কমানোর সুইচটা বেরিয়ে চলে এসেছে। এই যে এটা এখন আস্তে আস্তে ফোনের অবস্থা শেষ, মানে ফোনের যত বয়স হচ্ছে আস্তে আস্তে কোনো না কোনো রোগ আসছে। কিছুদিন আগে ডিসপ্লে বেরিয়ে চলে এসেছিলো, এখন সুইচ বেরিয়ে চলে এসেছে। সুইচটা আটকানো হবে নাকি কি জানি। মানে আগে থেকে তো সাউন্ড কমানো সুইচটা খারাপই ছিল, মানে যেটাতে সাউন্ড কমে ওটা নষ্ট হয়েছিল। ওপর থেকে মানে আমার ইয়ে আছে, ওপর থেকে সাউন্ড কমানো বাড়ানো হয়, তাই অসুবিধা হয় না।
আমার বাবা আসবে, বাবা এই আমার বাবা আসবে কলকাতায়।
হ্যাঁ, কোথায় গেছে? কি করতে কি করতে?
হুম, হ্যাঁ, মিটিং করতে গেছে কালকে রাত্রিরে গেছে ওই দশটার দিকে।
কবে? কালকে রাত দশটার সময় গেছে, আজকে আসবে
হুম হুম রাত্রি।
এই রাত দশটায়।
হুম, এটা ওয়ান ছিল কেন সুইচটা?
এরকম অন থাকলেও কিছু হবে না, থাক।
এখন টাকা পেয়েছি ইউটিউবে,
কিসের ইউটিউবে টাকা পাওয়া যায়?
টাকা দেয়নি,
দেয় তাড়াতাড়ি, কেবল তো শুরু করলাম।
ফেসবুকে দেবে বাকি মাসে মাসে দশ হাজার।
ফেসবুক কে বললো তোকে?
কে বললো না? হ্যাঁ, দুষ্টু মা করে মাসে দশ হাজার।
আরে বাবারে, তুই কি কি ভিডিও করে ছোট মা?
সত্যি করে ফেসবুকে রিলস।
কি ভিডিও রিলস করে মাসে দশ হাজার টাকা পায়?
হুম,
কে বললো তোকে?
ওই বললো তিন মাসে।
তিন মাসে দশ হাজার?
হুম, আমাকে ওর মায়ে বললো না একটা ট্রফি পেয়েছে নাচতে, নাচ বাদকুল্লায় নাচে।
কে বললো তোকে? হাইস, আমি এখনো কিছু পাইনি।
আমার বাবা ই পেয়েছে সোনার কয়েন।
হ্যাঁ,
আমার বাবা সোনার কয়েন পেয়েছে।
কবে?
কবে?
কিসের জন্যে? কি করে?
মুরগি চাষ আবার ভালো হই।
মুরগি চাষ ভালো পেলি?
হুম,
কতটুকু না কয়েন? সে এর আগে একটা বড় কি পেয়েছিল যে, ওইটাই।
হ্যাঁ ওইটাই তো। হুম,
হ্যাঁ, ফোনটা এভাবে খারাপ হয়ে গেছে, মানে দু এক দুদিন হলো আমার সুইচটা বেরিয়ে এসেছে। দেখো এরকম অবস্থা। চলো দেখি এবার বাইরের দিকে যাই একটু পিকুর সাথে।
আমরা ছোট ছোট ট্রেন খেলা আছে চারটি বাড়িতে।
কই ট্রেন? ট্রেন কই তোদের বাড়িতে?
হুম, চারটে।
কই চারটি ট্রেন আছে?
হুম, চারটে বগিও আছে,
কই দেখি, চ চ চ। বাহ, ভালোই তো জানতে পেরে গেছি।
বগি আর ট্রেনের মাথা,
হ্যাঁ, আর
আর অনেক কাঠ আছে, কাঠ কাঠের উপরে চালাবো।
অনেক কাঠের উপরে
এদিক যাবে,
এদিক দিয়ে না এদিক দিয়ে চ। চলো স্পিকার বাড়ি কি একটা বলছে, দেখে আসি ট্রেন না কি কিনেছে।
আমি এদিক যাচ্ছিলাম
এ দেখো ট্রেন হাতে এঁটে যাচ্ছে।
কেন? পাঁচ টাকা দিন স্যার।
পাঁচ টাকা কিনছে এতগুলো ট্রেন।
হুম
লিচু গাছ তোর এতগুলো পাতা কি করে হয়ে গেল?
হুম,
তুই তো পরে লাগিয়েছিলি। হ্যাঁ,
বুঝতে পারছি আমাদের তিনটে হবে এবার দি।
আরে এ দেখো গাইস, পিকোতে লিচু গাছে কতগুলো পাতা হয়ে গেছে, কটা? একটা দুটো তিনটে পাঁচটা ছটা, আমার তো তিনটেই হয়ে আছে এখনো।
ধর
কি ব্যাপার কি জানি আমার মাটিতে।
আমি জল মার কিচ্ছু দিই না, একা একাই জল পানি বৃষ্টি। তুই জল দিস,
আরে জলও দিইনি আমি তো, জল পড়ে যায় আকাশে।
খালি থুই দিবি, একা একা বড় হবে না। কি
কবে কিরম গাছ রে এই গাছটা প্রথম দেখছি। ছাগলে খাই নাই না তোর? আমার পেয়ারা গাছটা ছাগলে খাইনি আবার। ট্রেনটা ফার্স্টে দেখি ঠিক করে, ট্রেনটা লাগাই আগে।
ট্রেনটা লাগা।
হ্যাঁ কিরকম করে লাগায়?
হুম হুম হুম
ও এটা বগি,
হুম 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 হুম
বাহ হয়ে গেল, চলবে। ই কই রেল লাইন কই? আরে পাঁচ টাকা, পাঁচ টাকা রিংসে এত বড় ট্রেন, তাহলে রিংস থাকে কটা?
রিং সেপা
হ্যাঁ
একটা করে
ছটা। রিংস কটা থাকে? রিংস ছটা, গোল গোল। কি কেটে চালাবি এতে?
হুম তিন।
কি কেটে চালাবি? কই কি কেটে চালাবি?
এই হ্যাঁ এরকম বিজনেস করা যায় ট্রেন।
ব্রিজ করবি কি করে? ব্রিজ তো হবেই না।
না এই একটা করে
একটা ব্রিজ কেন এরকম করে তো দি, এর উপর দিয়ে ছেড়ে দে দেখি,
না
একটাই করলে তো হয়ে যাবে। আরে বাবারে পড়ে যাচ্ছে, লাগা লাগা লাগা।
তিনটে হচ্ছে। হ্যান্ডেল ম্যান্ডেল বেরিয়ে যাবে এবার। উপরে নিয়ে যাও না ভিডিও করে সবাই দেখবে।
আরে বগি খুললি তো গেল।
সেকেন্ড আবার বুঝে নাও, আবার নিয়ে নাও।
দে আমাকে দে। এ দে, হ্যাঁ চল যা চল যা চল যা, লাস্ট পর্যন্ত চল যা।
হলো না, এবার আমার ধাপ চান্স।
আরে গেল না,
এক গাড়িতেই হবে, নেই করে
তাহলে নেই।
ধীরে গীতা এতখানি, এতখানি দেখ পড়ে গেল।
হ্যাঁ
এত এত এতখানি
দেখি সোজা, এই হয়নি হয়নি
পড়ে গেছে তোমারটা,
হয়ই তো নি আমারটা।
পড়ে গেছে এতখানি।
এই দা দেখ লাস্ট পর্যন্ত গেছে না, লাস্ট পর্যন্ত গেছে।
না এতখানি এতখানি হয়েছে। এতখানি
যাইনি, এটা যায়নি।
থাক
আমারটা লাস্ট পর্যন্ত গেছিল।
এইটা
এই দা রাজেরটা লাস্ট গেল।
আবার
দে আমাকে দে,
মনে আমার রেজেট গো, রেজেট গো।
যা যা যা। এই এই তো দেখ সোজা আছে এখনো,
এবার আমার এই দামাটা ছেড়ে আছে।
সোজা ছিল না, বাইরে গেছিল।
হ্যাঁ
এটা কি
আর রড বানিয়ে দিলাম।
তো বিড়ির প্যাকেট কেন এর মধ্যে? হ্যাঁ কে থুইছে?
রড বানিয়েছিলাম, সবে ওর ভিতরে ছুঁয়ে দিয়ে ভেঙে গেল।
হ্যাঁ কি থুই দিছে?
সব কিছু এই যা পালিশ করবো এখন আমি।
কি পালিশ করবি?
এই যা গেটটা গেটটা পালিশ করবো,
হ্যাঁ পালিশ না, এটা শিরিষ কাগজ, ঘষি যাবে।
তাই তো পালিশ করবো।
পালিশ করে নাকি এটাতে ঘষে ঘষে পড়ে যায়, নষ্ট হয়ে যাবে ডিজাইন,
এরকম করলে এরকম করেই করেছি আমি।
ডিজাইন নষ্ট হয়ে যাবে,
দেখ স্পষ্ট বোঝা আছে কিছু।
ডিজাইনটা নষ্ট হয়ে যাবে এটাতে ঘষলে। এটা শিরিষ কাগজ, ওটাতে লোহার জিনিসে ঘষবি, যদি জং থাকে মচ্ছি ধরে থাকে সাইডে যাবে।
কি কি জিনিস? দাঁড়া একটা জিনিস রং উঠাবো।
না না কষবে ধরে তোমার মা তখন রং উঠাবে।
এর ভিতর কি আছে?
কি জানি কি এটা।
সব নাট, ভর্তি নাট।
হ্যাঁ আরে দরজার তো
হুম, বেশি আমাদের।
পিকো আমাকে সব জিনিস দেখে নিয়ে বেড়াচ্ছে সব ঘরে ঘরে।
দেখ কিনেছি
কি জিনিস
অনলাইনে কিনেছি।
কি কিনেছি অনলাইনে?
দেখ ওই রে, দেখ একটা অনলাইনে প্যাকেট আছে, দেখ অনলাইনে প্যাকেট আছে নাকি উপরে।
উপরে তো নয়, এই তো।
এই দেখ, এই
কি এটা? কি এটা?
জল জোরে বাড়ায় এসবে।
এই তো পড়লো, ভাঙলো।
দাঁড়া ছেদ করি দেখাই।
এই তো একটা এর তলে চলে গেছে। কি সে মোটরে?
মোটরের লাগিয়ে করতে হবে। এবার দেখ এই দেখ একটা ফুট আছে, দেখ
হ্যাঁ হ্যাঁ, থুই দে থুই দে, থাক করতে হবে না।
কোনটা কিরকম ছিল,
এবার ঠিক কর তুই,
এটা এরকম ছিল।
তুই জানিস
আমি বলবো না, কিচ্ছু হলো না, বললে নেবে না যায় না বল,
না বলবে না। পিকো মার খাওয়ানোর ধান্দা আছে, এটা দেখলে বকবে বলছে, তারপরে বের করেছে।
কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না।
না কিচ্ছু কিচ্ছু বলবে না। দে তুই দে দে, হাত পাবি না তুই।
ঠাকমা তো নাই, আর কোনো ব্যাপার নাই। থাকবো এরকম ছিল ওটা,
ওটা ওরকম ছিল না, এটা তো আলাদা ছিল, তুই পারলা না
তালা দেওয়া ছিল না, কিচ্ছু হলো না, না তালা দেওয়া থাকলেও
কেন? ঠাকমা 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 কেন? ঠাকমা থাকলে না থাকলে কিছু হবে না কেন?
আর যেটা করবো আর ওইটা বলবে,
হুম কে?
বললে একদিন মার খাবো।
ঠাকমা না থাকলে কোনো ব্যাপার নাই, ঠাকমা না থাকলে কোনো ব্যাপার নাই।
হুম, আমার কোনো ব্যাপার না, বকা শুনতে হয় না।
আরে ভালোই তো, সবারই ঠাকমাই তাই একই। দাদু দাদুকে দেখেছি কিন্তু ঠাকমাকে দেখিনি আমি আমার নিজের। ঠাকমা যদি আমার থাকতো তাহলে আমার ঠাকমা এরকমই হতো, পিকুতে ঠাকমার মতো, কিছু করলে মানা করতো।
ঠিক আছে, তবে তো একটা
কি হ্যাঁ এবার রাগ করিস নাকি?
হ্যাঁ না
ছোটবেলায় এরকম করে ভয় দেখাতো, বাচ্চা বাচ্চা ছেলে ছেলেপিলের সামনে এরকম করলে ভয় করে। অন্ধকার হয়ে গেল, অনেকক্ষণ হলো পিকুতে বাড়িতে আসা, হ্যাঁ প্রায় আধা ঘন্টায় হয়ে গেল। এই দেখো আবার মেঘ মেঘ করছে, বৃষ্টি আসবে মনে হয় রাত্রিবেলা। বৃষ্টি আসবে পিকু? হুম। বিয়ে তো কতদিন থেকে পড়ছে এবার বল?
কুড়ি তিরিশ মাস।
তিরিশ দিন হয়ে যাবে। চলো দেখি গাইস বাড়ি এখন। তো গাইস প্রিয়কের বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। এবার দেখি যে খাওয়া দাওয়া করবো, মানে এসে আমি বসছিলাম বাড়িতে, ফোন টোন দেখছিলাম। তো হ্যাঁ চলো দেখি এখন খাওয়া দাওয়া করবো, করি তারপরে এডিট কমপ্লিট করবো। চলো দেখি কি আছে। আজকে রাত্রে আবার রুটি আর দুধ। চলো খাওয়া দাওয়া করবো, করি এডিট কমপ্লিট করে ঘুমিয়ে যাবো। তো আজকে ব্লগ জন্য একটুখানি, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে। ধন্যবাদ জন্য, টাটা।